সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ। হেনে দেখি কার্টুন আবার হনে হলুদ কালার কি এটি? হলুদ কালার, লাল কালার
তালা তো আমাকে এমনি চলে, তারপর যেহেতু আজকে মাল যাচ্ছে একটা রিভিউ দিয়ে দিই, চিন্তা করলাম। কারণ হলো আমার যে ইলেকট্রিক দোকানদারগুলো আছে তারা কম বেশি তালা উঠাইতে আগ্রহী হবে, বা তালাটা উঠাইলে দেখা যায় দুইটা পয়সা প্রফিট করতে পারবো। যেহেতু মায়ের দোয়া ট্রেডার্স আছে বা আমি যেহেতু আছি, সমস্যা তো আর নেই। খালি ফোন দিবে হৃদয় ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, এই মাল পাঠা দেন, দোকানের অ্যাকাউন্টে টাকা দিবে, দোকানে মাল চলে যাবে। এর থেকে সুবিধাজনক অবস্থা বা সুবিধা খুব কমই দেয় মায়ের দোয়া ট্রেডার্স ব্যতীত, ঠিক আছে? তো যেহেতু কথা না বাড়াইয়া তোমার মালগুলি দেখাই, মালগুলো দেখুক।
দেখান একটু, এটা কি আবার এটার ভিত্তে?
হ্যাঁ, এটা স্ক্রু আছে, ভ্যারাইটি যে যাচ্ছে, তো স্ক্রু তো আমরা এভাবে ফোকাস করা লাগে না, যারা আমরা আমাদের যারা পাইকার আছে তারা তো জানি আমাদের স্ক্রু, ঠিক আছে?
আর স্ক্রু দিয়ে আপনার দোকান বড় স্ক্রু, স্ক্রু দিয়া
সব আইটেমই পাওয়া যায়। হ্যাঁ, সব, হ্যাঁ, স্ক্রু দিয়েই সব ভরা। তো তালাটাই দেখাই, তালাটা দেখলে একটু মানুষ আগ্রহী হয়। তো এই হচ্ছে হলো সলিড কোম্পানির তালা, এটার মধ্যে বিভিন্ন সাইজ, বিভিন্ন ইয়ে আছে, এই আর সাইজের মধ্যে আছে। তো এটা হচ্ছে হলো তোমার, হ্যাঁ, সলিড কোম্পানির তালা।
এই সলিড কোম্পানি তালা,
এটা হচ্ছে হলো তোমার, এগুলো হলো 100% চায়না, দেখে বুঝতে পারবা।
এই 50 mm,
হ্যাঁ, 50 mm, এটা হলো 50 mm, শুধুমাত্র পাইকারি যারা ডজন বা যারা পাইকারি নিয়ে মাল ব্যবসা করতে চান, এটা হচ্ছে হলো তোমার 50 mm। তো এই যে এটা হলো 70 mm দেখাচ্ছি, 70 mm দেখুক মানুষ। এগুলো হলো 100% চায়না। এই যে তোমার চায়না, হ্যাঁ হ্যাঁ চায়না, এই যে মেড ইন চায়না লেখা থাকে।
100% চায়না একদম।
তো এটা হচ্ছে তোমার 70 mm। তো আরও আছে তোমার, এটা হলো 60 mm, যেহেতু যাচ্ছে দেখাচ্ছে, এটা সলিড কোম্পানি, সলিড কিকো, ঠিক আছে? কিকোর দাম আর একটু কম, সলিডের দাম একটু বেশি, মানে সলিড হলো কিকো থেকে একটু কোয়ালিটিফুল তালা, ঠিক আছে? এটা হলো তোমার, হ্যাঁ, ওইটা হলো চায়না তালা, ওইটা হলো টিসি পিসি, যেমন টিসি পিসি বাংলা যেমন আছে তোমার চায়নাও আছে, ঠিক আছে?
আবার হলুদ কালারটা কি? ওই যে ভিতরে হলুদ কালারটা
তো চায়নাটা আজকে দেখাচ্ছি। এই এটা হলো 50 mm কালো তালা, ঠিক আছে? এটা হলো মেড ইন 100% চায়না। এই যে যে মালগুলি চায়না সেগুলি মেড ইন চায়না লেখা থাকবে, সবসময় এটা মাথা রাখবেন। তো এটা হচ্ছে চায়না, এটার মধ্যে আবার বাংলা আছে, বাংলা রেট একটু কম, চায়না রেট একটু বেশি। চায়না মালের ফিনিশিং বা কোয়ালিটি সুন্দর, দেখতে ভালো।
কত mm এটা?
এটা হলো তোমার 50 mm, যে প্রত্যেকটা মালের গায়ে 50 mm লেখা থাকে, বা বাক্সের মধ্যে যে প্যাকেটের গায়ে লেখা থাকে, ঠিক আছে? এটা হলো আমরা কালো বা টিসি বলি, ঠিক আছে? অনেকে টিসি বা কালো, কালো বললে হবে, টিসি বললে হবে, ঠিক আছে? তো এটার মধ্যে আবার গোল্ডেনও আছে, এগুলো চায়না মাল, আমি আগে বলতেছি এটার মধ্যে চায়না বাংলা উভয় দুইটাই আছে আমাদের কাছে। শুধু জাস্ট যার যেটা লাগবে তারা আমাদের বলবেন, দোকানে মাল চলে যাবে। এগুলো তোমার গেল 50 mm কালো। তো গোল্ডেনটাও দেখাচ্ছি, যেটা যেহেতু এটার মধ্যে আছে, এই বড় মালটা দেখাই। এই যে এটা হচ্ছিল চায়না গোল্ডেন, এই যে দেখো 63 mm, এই গায়ে লেখা আছে, হ্যাঁ এই যে 63 mm লেখা থাকে।
63 mm এটা।
তো এটা হলো গোল্ডেন, এটা হলো চায়না।
এটা দেখো যে মালের গোল্ডেন মালটার মধ্যে মানে চায়না মালটার মধ্যে ফিনিশিং আর ক্যাটাগরি হলো একটু দেখতে ভালো লাগে, মানে ফিনিশিংটা অনেক ভালো। তো মাল বাংলা মাল থেকে একটু দীর্ঘস্থায়ী বা টেকসই হয়। তো যার যেটা প্রয়োজন সেভাবে আমাদের কাছে নিতে পারবেন। এই যে যেমন এই ভাতিজা যাচ্ছে, এটা টিসি পিসি মিলায়া যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ সলিড।
টিসি আর পিসি আর সলিড
তারপরে এই চিম্বার হচ্ছে দেখাচ্ছি, যেহেতু হ্যাঁ এখান থেকে শুরু করলাম এই মালটাকে দেখায়া, তারপর তোমার এই চেম্বার দেখাচ্ছি।
এইচএমবিআর।
এই চেম্বার এখানে যা মাল আছে সবই চায়না।
এবার এটা কি? এটা জেব্রা, জেব্রা এটা কি?
এটা হলো হ্যাক্সো ব্লেড, এটাও একটু দেখাই দিই যেহেতু বলছো ভালো কথা মনে করছো।
এটা
হলো হ্যাক্সো ব্লেড, এটা হ্যাক্সো ব্লেড করলাম ইলেকট্রিক দোকানে অ্যাভেলেবেল চলে, ঠিক আছে। এটা হলো হ্যাক্সো ব্লেড। তো তোমার আরেকটা আইটেম দেখাচ্ছে, অনেকে শাটারের জন্য হেভি তালা চান, এই যে এটা হলো শাটারের হেভি তালা, এই যে 90 mm।
এটা শাটারের জন্য হেভি তালাটা।
হ্যাঁ এটা হলো শাটারের তালা, এটা হলো হেভি, মানে চোর বা অন্য কেউ সচরাচর এই তালাগুলি কাটতে পারবে না, দেখলে বুঝতে পারবে। এই যে মানে এটা কাটার কোনো সুযোগ নেই, মানে স্কোপই নেই, টোটাল শাটারের মধ্যে গ্যাপটা ভরে যাবে, বুঝতে পারছো?
ও
তাহলে শাটার তালা বলি, এটার মধ্যে দুইটা সাইজ হয়, 90 আর 100, দুইটা সাইজের মধ্যে দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা সাইজে হয়, 90 আর 100।
এই দুইটা সাইজই হয় এই তালায়।
তো এটা হলো 90 mm দেখাচ্ছি। এই যে এটা এই একজনের মাল যাচ্ছে, এটার মধ্যে যাচ্ছে, এই যে এটার মধ্যে ওই যে সব শাটার তালাই যা, এই যেহেতু পাইকারি যাচ্ছে দেখাই দিই মানুষের সুবিধা হবে। তো যাদের এই ধরনের তালা প্রয়োজন তারা অবশ্যই দেখছো মালের শুধু পাইকারি যাচ্ছে, মায়ের দোয়া ট্রেডার্স মানে কি দরকার, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ। তারপরে যে এইচএমবিআর অরিজিনাল চায়না তালা, এটা হলো তোমার এই যে মেড ইন চায়না, যারা মাল প্রয়োজন তারা অবশ্যই মেড ইন চায়না লিখে দেখে দিবেন।
এটা তো আগে বলছেন যে এইচএমবিআর চায়নাটা হলে পিছনে মেড ইন চায়না লেখা থাকে।
হ্যাঁ এইচএমবিআর তালা, হ্যাঁ আর বাংলা হইলে লেখা থাকবে না, এই যে এইচএমবিআর অরিজিনাল চায়না তালা, এটা হলো তোমার 60 mm, এটা হলো তোমার 40, 50, 60, 70 পর্যন্তই অ্যাভেলেবেল চলে, সব সাইজই আছে আমাদের কাছে।
মানে কত এম কত এম আছে? আর চলে এখানে পাওয়া যাবে অ্যাভেলেবেল এগুলা।
হ্যাঁ এই যে যেমন, হ্যাঁ অ্যাভেলেবেল তো পাওয়া যাবে, মায়ের দোয়া ট্রেডার্স মানে তো কি দরকার। এই যে তোমার এই যে এটা হলো 50 mm, ঠিক আছে, এই যে মেড ইন চায়না অরিজিনাল। তো আমরা যে মালগুলি দেখাই, যে মালগুলি নিয়ে কাজ করি, আমরা চিন্তা করি যে আমাদের যারা পাইকার বা যারা আমাদের যে কাস্টমার আছে তারা দুইটা পয়সা প্রফিট করবে। আর অনেক টাকাটা রাখেন ধরতে দুইটা পয়সা প্রফিট করবে। তো এটা তো দেখাইছি, আর একটা দেখাই যে যেমন স্টার, অনেকে চার এই যে স্টার চাবি তালা চান, ঠিক আছে, স্টার চাবি, যাদের স্টার চাবি, হ্যাঁ এটা হলো দেশলিং, এটা দুইটা হয়, রোলেক্স হয় দেশলিং হয়, মানে কি নাম দুইটা দুইটা কোম্পানির।
এটা কোন কোম্পানির এটা? এটা কি ভালোই বলি তালাটা?
হ্যাঁ এগুলো ভালো, এগুলো একটু হেভি তালা, যারা একটু স্টার কম মানে চাবি চায়, মানে একটু কোয়ালিটিফুল চাবি চায় বা একটু ডিজাইনেবল চাবি চায়, তাদের জন্য মূলত এই যে তালাটা, ঠিক আছে। তো এগুলো একটু মানে যেমন ভালো, দাম একটু কম। যেমন এগুলি যে ইয়া আছে, কন্ট্যাক্টগুলি আছে, ঠিক আছে, এটা হলো ভিতরে কপার, ঠিক আছে, যে দেখলে বুঝতে পারবে কপার। তো কপার থাকার কারণে, মানে পিতল থাকার কারণে সচরাচর যারা চোর বা একটা লক দীর্ঘস্থায়ী মানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, বা চোরের যদি এখানে ওই প্লাস্টিক থাকার কারণে অনেকে একটু অ্যাসিড দিয়ে দেয়, তার তালাটা গলে যায় আর সহজেই চুরি করতে পারে। তো এই ধরনের যারা কপারের তালা ব্যবহার করে, ঠিক আছে, সচরাচর এই ধরনের তালাগুলি নষ্ট হয় না বা এই ধরনের মানে যে চোরে চাইলেও চুরি করতে পারে না।
এই তালাগুলো ভালো হয়, এটা আগে দেখছিলাম একবার,
তো হ্যাঁ, এগুলো ভালো হয়। এগুলি চায়না তালা যেগুলি আছে, যে দেখো সবই লো কপার, দেখলে বুঝতে পারবো সবই কপার।
সবই কপার এগুলো।
হ্যাঁ, মানে তাম ভিতরে হলো পিতলের কন্টাক্ট, যে কন্টাক্টগুলি থাকে পিতলের। তো এই ধরনের মাল যাদের প্রয়োজন, ঠিক আছে, এটার মধ্যেও তোমার 50 60 70, এই তালার মধ্যে 50 60 70 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এই চেম্বারের মধ্যে তোমার 40 50 60 70 অ্যাভেলেবেল আছে। আবার এই সলিডের মধ্যেও 40 50 60 70, 40 সলিডটা তোমার 30-এর থেকে শুরু, 30 40 50 60 70 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তবে আরেকটা আইটেম দেখা দিচ্ছি তোমার যে বিকেএস রড কাটার, যাদের বিকেএস রড কাটার প্রয়োজন তারা আমাদের ফোন দিবেন, দোকানে এক বক্সে 50টা 100 হিসেবে আমরা বিক্রি করি, ন্যূনতম 50টা নিতে পারবেন।
এগুলো এক বক্সে কতগুলো থাকে?
এটা হলো বিকেএস কোম্পানির রড কাটার। তো এভরিথিং এক ছাদের নিচে যাদের যে ধরনের মাল প্রয়োজন সব মালই আমাদের মায়ের দোয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 126, নিচতলা, সুন্দরবন মার্কেটের অপর পাশে গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান ফ্লাইওভারের ঠিক পাশে আমাদের মায়ের দোয়া ট্রেডার্স। যদি কেউ চিনতে অসুবিধা হয় মার্কেটের নিচে এসে ফোন দিবেন বা 126 নম্বর নিচতলা 126 নম্বর জিজ্ঞাসা করবেন, যে কেউ দেখাই দিবে। আর মোবাইল নম্বর তো থাকে। আর যারা দোকানে বসে মাল নিতে চান তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন, কোটেশন দিয়ে দিবেন, আমরা রেট দিয়ে দিব। যদি পোষায় নিবেন, না পোষাইলে আপনাদের ইচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, এতটুকু আস্থার বিশ্বাসের সহিত এতটুকু বলতে পারি, আমরা অনেক ভিডিও করি, অনেক রিভিউ দিই, আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও রিভিউ বা আমাদের যে কাস্টমার আছে ফিডব্যাক আপনি দেখলে বুঝতে পারবেন। আমরা হোলসেলে বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না। তো যারা হোলসেলে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আমাদের এই বিজনেসটা। আর আমরা এখান থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া থাকি। যারা নতুনভাবে বিজনেস করতে চান তাহলে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সর্বোচ্চ চেষ্টাই করবো যেভাবে আপনি উঠতে পারেন বা আপনারা বিজনেসটা রান করতে পারেন, শুরু করতে পারেন। তো যাদের যে ধরনের মাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি আপনাদের সহযোগিতা আর পরামর্শ দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এটা কি
এটা সব মাল কি ইলেকট্রিক মাল, এত কিছু, তাহলে এত কিছু তো বললাই দেখাই তাহলে, ঠিক আছে।
কি মাল এটি? এত এত কিছু?
সর্বপ্রথম যে আমরা যে বলি স্ক্রু, ঠিক আছে, এটা হলো অরিজিনাল এসএস স্ক্রু 1 ইঞ্চি।
এসএসটা 1 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো এসএস, এটার মধ্যে তোমার হাফ থ্রি 1 সকল মাল আছে, ঠিক আছে। হাফ থ্রি 100 1.5 2 পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো আদার্স আইটেমগুলো দেখাই, যেমন এই একটা আইটেম দেখাচ্ছি, এটা অনেকে চায় কিন্তু খুঁজে পায় না।
এটা কি বক্স? এটা
এটা হলো তোমার নাট ড্রাইভার। এই যে এটা হলো যেমন ওই যে পিয়ানো যে সুইচ বা পিয়ানো যে সুইচের যে নাটটা ভিতরে থাকে, খুলতে অনেক সময় সমস্যা হয় বা লাগাইতে সমস্যা হয়। তো এই নাটটা নাট ড্রাইভার দিয়ে আগে দেখো, দেখলে বুঝতে পারবো। আমি একটু হোল্ড করে দিই, এই যে এই নাট ড্রাইভারটা ঢোকায়া প্যাচ দিলে মানে সহজে খুলতে পারবে, সহজে লাগাইতে পারবে। এটা বলে নাট ড্রাইভার। এটা হলো তোমার 1 সুতা, মানে 1 8। এর মধ্যে 1.25 সুতা আছে, 1.5 সুতা আছে, তিনটা সাইজ হয়। এই নাট ড্রাইভারের মধ্যে সবচেয়ে বেশি 1 8টা বেশি চলে।
এটা হচ্ছে 100 এটা,
হ্যাঁ, ওই যে সুইচের জন্য মূলত বেশি চলে, সুইচ পিয়ানো সুইচের পিছনে যে নাটটা থাকে সেটার জন্য এই নাট ড্রাইভারটা প্রয়োজন। তো আরও কিছু আইটেম দেখাচ্ছি তোমার। এটা তো নাট ড্রাইভার দেখাইলাম, তারপরে যে পানি কালার স্ক্রু ড্রাইভার, এটা তোমার 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবা। তোমার এটা হলো হ্যাঁ স্টার মাইনাস স্টারে, আর 4 ইঞ্চির মধ্যে একই দাম, আবার 6 ইঞ্চির মধ্যে স্টার মাইনাস একই দাম, আবার 8 ইঞ্চির মধ্যে স্টার মাইনাস একই দাম, ঠিক আছে।
ঠিক স্টার মাইনাস মিলে।
তো এটা হলো তোমার পানি কালার, এটার মধ্যে আবার রাবার হয়, কালো হয়, আর তিনটা মডেল হয়। এই জাস্ট দেখাইলাম। এটা হলো তোমার 4 ইঞ্চি, ঠিক আছে। এটার মধ্যে 4, 6, 8 তিনটা সাইজ হয়। তো এটা লোহা হলো তোমার এটা সেলাই রেঞ্জ।
আবার লোহার, এটি কি লোহারটি?
সেলাই রেঞ্জ হলো এগুলি ইলেকট্রিক দোকানে মোটামুটি চলে, মোটামুটি লাভ করে বিক্রি করতে পারে। এটা হলো জেব্রা কোম্পানির মালের ফিনিশিং ক্যাটাগরি।
জেব্রা, এটা তো ভালো হেভি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ জেব্রা কোম্পানি, হ্যাঁ হ্যাঁ দেখলে বুঝতে পারবো। এটা হলো আগের যে এচিম্বার মাল আছিল এখানে গ্যাস হতো, আর এগুলি হলো একটু ভালো মাল, একটু কোয়ালিটিফুল মাল, ঠিক আছে। দাম কাছাকাছি এই ওই এচিম্বারের মতোই দাম কাছাকাছি, কিন্তু এই মালগুলি খুবই একটু কোয়ালিটিফুল মাল। তো এটার মধ্যে 6, 8, 10, 12 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 6, 8, 10, 12। তো এইখানে হলো তোমার ওই যে 10 ইঞ্চি দেখাইলাম, এই যে এটা হলো 8 ইঞ্চি। তো যাই হোক একটা দেখাইছি, তো সাইজ এটা হলো ইঞ্চি হিসাবে বিক্রি হয়, যার যে সাইজ লাগে সেই সাইজ অনুযায়ী আমাদের কাছে নিতে পারবেন। তো আরও একটা আইটেম দেখাচ্ছি, এটা হলো তোমার ওয়াল বিট। যারা বড় ওয়াল ছিদ্র করে বা এপার ওপার করে তাদের জন্য মূলত এই যে এরা যারা 12 ইঞ্চি বিট চান, হ্যাঁ এটা হলো 12 ইঞ্চি ওয়াল বিট।
এটা 12 ইঞ্চি অলবি।
তো এটা হলো দেখা যায় মূলত এটা হলো 12 ইঞ্চি আছে, এটা হলো মিলি হয়, যেমন এটা হলো 10 মিলি, তো এটার মধ্যে এটা হলো 12 মিলি হয়, ঠিক আছে, 10 মিলি হয়, 12 মিলি হয়, লম্বা হলো 12 ইঞ্চি।
এটা কত ইঞ্চি আছে টোটাল?
তো 12 ইঞ্চিটা হলো ওয়াল পারাপার করার জন্য। তো এই ধরনের বিটও আমাদের কাছে আছে। আবার এটার মধ্যে যে রয়্যাল প্লাস 6.5 সেটাও আছে। এটার মধ্যে আমাদের কাছে 10 মিলি, 12 মিলি, 14 মিলি, 16 মিলি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এটা 12 মিলি যাচ্ছে। তো এটার মধ্যে আবার এই যে দেখো এক সাইজ একই মাল, এই যে 10 মিলি দেখো একই মাল, আবার এটা 8 ইঞ্চি, এগুলো আবার রানিং সাইজ।
একই মাল, এটা হচ্ছে 8 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ এটা হলো 8 ইঞ্চি, এটা হলো রানিং সাইজ, ঠিক আছে।
এটা একটু বড়, এটা একটু মানে ছোট আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা হলো একটু বেশি চলে, এটা একটু কম চলে। যারা ওয়াল পারাপার করবে তাদের জন্য এই আইটেমটা, আর যারা এমনি ন্যাচারাল কাজ করবে তাদের জন্য এই 8 ইঞ্চিটা। তো এটা হচ্ছিল তোমার এই 8 ইঞ্চি। তো অনেকে আবার যে এন্টি কাটার আমাদের থেকে নেয়, এন্টি কাটার নিলে এন্টি কাটারগুলো ব্লেডও আলাদা পাওয়া যায়। এই যে দেখলে বুঝতে পারবেন, এই যে এটা হলো এন্টি কাটার ব্লেড এক পিসে থাকে, আলাদা পাওয়া যায়।
বেলেট আবার আলাদা পাওয়া যায়।
যেমন অনেকে মনে করে যে একটা এন্টি কাটার ব্যবহার করছে শেষ, আসলে শেষ না, ওইটা আপনার পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। এই ধরনের ব্লেডও অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই ধরনের যা পাওয়া যায়, আর যারা এই ধরনের ব্লেড দোকানে রেখে বিক্রি করতে চান তারাও বিক্রি করতে পারবেন।
এটা এক বক্সে কতগুলো থাকে?
এক বক্সে 10টা থাকে, এটা এক বক্সে 10টা থাকে, আর এরকম বক্সে 20টা থাকে। তো এই ধরনের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আরও কিছু দেখাচ্ছি তোমার, এগুলি হলো গুরুত্বপূর্ণ আইটেম, যেহেতু ফ্যানের আইটেম এটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবো। এই যে এগুলো ফ্যানের এক, তো ফ্যানের অ্যাসটা হলো, হ্যাঁ ফ্যানের অ্যাসটা হলো তোমার কাজ হলো অনেক সময় ফ্যানটা যে ভিতরের যে ইউটা থাকে বা একটু ভিতরে ঢুকানো থাকে, তখন ঢুকাইতে কষ্ট হয়ে যায়, তখন এই জিনিসটা এমনি ঢুকাই দেওয়া নামাই দিলে ফ্যানটা নিচে হয়ে গেল।
এই ফ্যানের আছে, এটা কাজ কি এটার?
তো এটার মধ্যে দেখা যায় অনেকে ছাদ উঁচু, ঠিক আছে, যেমন আমাদের কাছে ডাউনলোড আছে, অ্যাসও আছে, ছাদ উঁচু, এখন একটু নিচু করবেন। তো এই যে দেখো একটুখানি বড় ইঞ্চি বড় আছে, এই যে দেখা দিচ্ছি, এই যেমন এটা 8 ইঞ্চি, দেখছো, এটা হলো 6 ইঞ্চি, হ্যাঁ এটা 6 8, আমাদের কাছে 6 8 10 12 এর মধ্যে এটা সবচেয়ে বেশি রানিং, 8 ইঞ্চি সবচেয়ে বেশি রানিং, তারপর হলো 6 ইঞ্চি, 10 12 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 10 আছে 12 আছে, এই 10 12 এটার মধ্যে আছে, দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবো।
এটা 6, এটা 8,
হচ্ছে হলো তোমার মাল, এই যে 12 ইঞ্চি, এই দেখছো, এই যে 12 ইঞ্চি, হ্যাঁ এটা হলো 12।
এটা হচ্ছে 12।
তো এটার মধ্যে 10 12 সবই আছে, যারা একটু বেশি নিচে নামাইতে চান তাদের জন্য মূলত এই আইটেমটা। তো আমাদের কাছে তো দেখলেনই মোটামুটি ইনশাআল্লাহ সব ধরনের মালই পাওয়া যায়, অ্যাস পাওয়া যায়, ফ্যানের হুক পাওয়া যায়, ঠিক আছে। তো আর একটা আইটেম দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন এটাও লাগে। এটা আমাদের আলহামদুলিল্লাহ একটু হট আইটেমই বলতে পারেন, যেমন ফ্যানের ক্যাপাসিটার, যেহেতু এখন একটু শীত আসতেছে একটু কম চলে, কিন্তু আলহামদুলিল্লাহ এই আমাদের এই মালটা ব্যাপক চলে। মালটা খালি কোয়ালিটির কারণে, একমাত্র মালটা কোয়ালিটির কারণে এই মালটা ব্যাপক চলে। এটা হলো হ্যাঁ হ্যাঁ এটা হলো জ্যাঙ্ক ফ্যানের ক্যাপাসিটার।
এটা ওই যে জাং ক্যাপাসিটার ওইটা নিয়ে।
তো এত কম দামের মধ্যে আসলে এত বেস্ট কোয়ালিটির মাল, হ্যাঁ মানে মালের প্রশংসা না করে পারলাম না। তো মানে আমার জিনিসটা আমার রিভিউ না, যারা আমার কাস্টমার আছে, যারা ইউজার আছে, ঠিক আছে, তাদের রিভিউ। একটা ফ্যানের ক্যাপাসিটার দাম অনুযায়ী যে পরিমাণ 8 বছর 10 বছর ব্যবহার করাটা চারটিখানি কথা না। যেটা একটা অরিজিনাল ক্যাপাসিটার, যেমন হচ্ছে থাইল্যান্ড যেগুলি আছে অরিজিনাল প্রায় 100 টাকার উপরে, তো ওই ক্যাপাসিটারের দাম আর এই ক্যাপাসিটারের দাম প্রায় দ্বিগুণ ডিফারেন্স, অর্ধেক ডিফারেন্স। কিন্তু কাজ মানটা দেখলে বুঝবেন কাজ ওটার থেকে কম না, মানটাও দেখা দিচ্ছি। আর এটা হলো 100% অরিজিনাল, এই যে দেখতে পারবেন জ্যাং কোম্পানি। তো জ্যাং কোম্পানি আমাদের কাছে অরিজিনাল মালই পেয়ে যাচ্ছে কম দামের মধ্যে। এটা হচ্ছে হলো তার সিস্টেম, আর এটা হচ্ছে হলো রাং সিস্টেম। রাং সিস্টেম হচ্ছে তার সিস্টেমটা হচ্ছে তারটা বেশি চলে, কারণ হলো তারটা লাগাই দিতে সুবিধা, লাগাইতে সুবিধা যেন তারটা বেশি চলে। তো ফ্যানের ক্যাপাসিটার আমাদের কাছে সবই আছে, মোটর ক্যাপাসিটার আছে, এই জ্যাং কোম্পানির মোটর ক্যাপাসিটার আছে, তারপর ওই ডাকুরি কোম্পানির মোটর ক্যাপাসিটার আছে। এছাড়া তো আমাদের কাছে যেমন plus, screwdriver, cable clip, cable tie, everything, তারপর রয়্যাল প্লাগ, রয়্যাল বোল, ফ্যানের হুক, অ্যাসিস স্ক্রু, এমকে সুইজের স্ক্রু, স্ক্রুড্রাইভার, তাতাল, স্টিল টেপ, ওয়াল কাটার ডিস্ক টিক্স, এক ছাদের নিচে আপনারা সব ধরনের মালই পেয়ে যাচ্ছেন খুব অল্প রেটে। এক কথা হলো আপনারা যাদের যে ধরনের মাল প্রয়োজন সেই ধরনের মালটাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। তো দেখা যাচ্ছে আপনারা 10 জায়গায় না ঘুরে, 10 জায়গায় না যেয়ে এক ছাদের নিচের থেকে ফোন দিয়ে অ্যাকাউন্টে টাকা দিয়ে মাল সহজে নিতে পারবেন। এটা আপনাদের জন্য সুবিধা, যারা নবাবপুর আসতে পারেন না তো তাদের জন্য মূলত এই ধরনের সুবিধাটা সবচেয়ে বেশি। তো এছাড়া আমাদের যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ভিডিও দেখবেন, যদি আগ্রহী হন, উৎসাহী হন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি সাপোর্ট বা হেল্প করার, আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা এই ধরনের মাল নিতে চান তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১, দোকান নং ১২৬, নিচতলা, সুন্দরবন মার্কেটের ঠিক অপর পাশে বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে গুলিস্তান ফ্লাইওভারের পাশে। মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইলে যোগাযোগ করবেন, ওইখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো এই ধরনের মালে আমাদের কাছে এক ছাদের নিচে সব ধরনের মালই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।